আল্লাহ এখন এই গুনার বোঝা ছাড়, জোরে কন মারহাবা। আখিরাতের বেড়া হবে পার। আল্লাহ জাহিদুল ইসলাম ড্রাইভার, আখিরাতের বেড়া হবে পার। 500 টাকা নগদ। আল্লাহ দেখিচ্ছে তোর জান্নাতের জগৎ, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। মোহাম্মদ ফারুক হোসেন মন্ডল, এই বেড়া করে না যেন কোনো গন্ডগোল, আল্লাহ ফেরেশতা যেন নাগায় না কোনো গন্ডগোল। আল্লাহ মন্ডল পাড়ার বাড়ি 20 কেজি ধান, কেজির মধ্যে 20, আল্লাহ বাব্বাটা একবারে জান্নাত দিয়ে দিস, জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ মারহাবা। আবু হায়দার লিটন, আল্লাহ তার মা বাবাকে যেন দেয় না রহমতের ফেরেশতা পিটন, জোরে কন মারহাবা। চেয়ারম্যান পাড়ার বাড়ি আল্লাহ, আল্লাহ 4 নং ইউপি কি নাম? ইসবপুর নাকি? 4 নং ইসবপুর। আল্লাহ 2500 টাকা দান করছে নগদ। নারায়ে তাকবীর। চাই এক দেয় আড়াই, আল্লাহ কয় আর কথা না বাড়াই। আয় আল্লাহ, আক্তার ধান ব্যবসায়ী 1100 টাকা দান করছে আল্লাহ। 100 চাই, 1000 চাই, 100 টাকা বাড়াইয়া দিছে আল্লাহ। আল্লাহ আক্তারের ব্যবসাকে তুমি কোটি কোটি টাকার ব্যবসা বানায় দাও। মেহলা বানু, মেহলা বানু আল্লাহ 505 টাকা দান করছে আল্লাহ। লাইলা, লাইলা, ওরে সুবহানাল্লাহ, লাইলা দান করছে, মজনু গেল কই? আল্লাহ কা দান করবে লায়লা মজনু, এ মা সবাটা কেনে করছে এখনই বুঝনু। জোরে কন মারহাবা। 505, লায়লার গোপন কথা করি না ফাঁস আল্লাহ। হ্যাঁ? হ্যাঁ, শরীফুল ইসলাম 1100 টাকা দান করছে, আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। শরীফুল, আল্লাহ জান্নাতের দরজাটা খুল। আব্দুল্লাহ, আব্দুল্লাহ আল মামুন, আল্লাহ ভালো করে কথাটা শুন, 300 দান করছে আল্লাহ। হুজুরের ছেলে এইরকম বেটা, আল্লাহ জান্নাতে লাগাইবেন নেতা। জোরে কন মারহাবা, আল্লাহ কবুল করে নেন।
মেম্বার, কাশেম মেম্বার।
কাশেম মেম্বার, আল্লাহ, আর রানিং মেম্বার, রানিং কই? উনি কই?
দূরে আছে।
2 বস্তা সিমেন্ট লেখো ওনার নামে, না দিলে আমি দেবো। রানিং মেম্বার 1000 টাকা দেয়, এটা কেমন কথা? 2 বস্তা সিমেন্ট দিবেন ভাই আপনি। হ্যাঁ, আমরা ঘোষণা করে দিলাম, 1000 টাকা নগদ, 2 বস্তা সিমেন্ট বাকি। আর আপনার সঙ্গে সবাই জান্নাতের মধ্যে থাকি। গোপনে দিছে 210। বান্দা যেন গোপনে হয় জান্নাতের বস। জোরে কন মারহাবা। আর এক বান্দা 10 টাকা মিজানুর, আল্লাহ মিজানুর রহমান 10 টাকা দিছে। আল্লাহ দাম হলো মিজানুর, আল্লাহ কা ব্যাপারটা জাহান্নাম থেকে ঘুর। জোরে কন মারহাবা। মাশাআল্লাহ।
মাহিম নামে।
মাহিম, আল্লাহ 500 টাকা নগদ, দেখিচ্ছে জান্নাতের জগৎ, মাশাআল্লাহ মারহাবা। আব্দুল 10 কেজি ধান, আল্লাহ বাড়াই দিও মান সম্মান। মালুয়াপাড়া বাড়ি, ফেরেশতা যেন তা করে তাড়াতাড়ি, আল্লাহ কবুল করেন আল্লাহ। আব্দুল খালেক সরকার, এই মানুষটার একটা জান্নাতের দরকার, এক বস্তা ধান, আল্লাহ বাড়াই দিও মান সম্মান। আল্লাহ ধান দিছে এক বস্তা আব্দুল খালেক সরকারের জন্য, আল্লাহ জান্নাত করে দে সস্তা। জোরে কন আমিন। মাশাআল্লাহ মারহাবা। আর এক ভাই জানা মোহাম্মদ জিয়া, আল্লাহ মোহাম্মদ জিয়া জান্নাতি মহিলা দিয়ে দেস তুই বিয়া। জোরে কন মারহাবা। 200 টাকা নগদ, দেখিস তোর বান্দা জান্নাতের জগৎ, মাশাআল্লাহ মারহাবা। আর একজন 20, বাপ বেটার জীবনের গুনাহ আজকেই মাফ করে দিস, মাশাআল্লাহ।